আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভাঙ্গা উপজেলা পরিষদে ভাঙচুর এবং আগুন। ফরিদপুর চার আসন থেকে দুইটি ইউনিয়ন কেটে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে ভাঙ্গায় অবরোধ চলছে। সকাল থেকেই পরিস্থিতি শান্ত থাকলেও বেলা এগারোটা থেকে সড়ক বন্ধ করে দেয় আন্দোলনকারীরা। এ সময় বিক্ষুব্ধরা ভাঙ্গা উপজেলা পরিষদে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। অবস্থায় উপজেলা পরিষদের যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা তাদের কাছে জীবন ভিক্ষা চেয়ে কোনোমতে জীবন নিয়ে বেরিয়ে এসেছে। এরপর জানাবো কুষ্টিয়ায় মন্দিরের প্রতিমা ভাঙচুর, ক্যামেরা নিয়ে গেল দুর্বৃত্তরা। কুষ্টিয়ায় মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের স্বরূপদ লালপাড়া কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুরের পর ঘটনাস্থলে থাকা একটি নজরদারি ক্যামেরা, আইপি ক্যামেরা নিয়ে গেছে দুর্বৃত্তরা। এদিকে দায়িত্ব পেয়েই হল ম্যানেজারকে পনেরো দিনের আলটিমেটাম দিলেন ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের ক্যাফেটেরিয়া হলের খাবারের নির্মীয়মাণ রান্নাঘরে অস্বাস্থ্যকর পরিবেশ, কর্মচারীদের অনিয়ম নিয়ে শিক্ষার্থীদের দীর্ঘদিনের অভিযোগ আবারও আলোচনায় এসেছে। সব অভিযোগের পরিপ্রেক্ষিতে নবনির্বাচিত হল সংসদ vice president V P Azizul Haque সরাসরি ক্যাফেটেরিয়া ম্যানেজারকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, পনেরো দিনের মধ্যে আপনাকে সবকিছু ঠিক করতে হবে, তা না হলে চাকুরি থেকে ছাঁটাই। এদিকে প্রধান উপদেষ্টা বললেন, তরুণদের সম্মিলিত চেষ্টায় Bangladesh উন্নত মানবিক রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত হয়েছে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠান। সোমবার পনেরোই সেপ্টেম্বর এই অনুষ্ঠানে তরুণ সমাজের মেধা শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে ভূমিকা রাখার আহ্বান জানান। এবং সর্বশেষ জানাবো, লক্ষ্মীপুরে পরকীয়ার অভিযোগে বিএনপি নেতাকে বেঁধে গণপিটুনি। লক্ষ্মীপুরে রামগতিতে এক ডিভোর্সি নারীর সঙ্গে পরকীয়া প্রেমের সম্পর্ক জের ধরে এক বিএনপি নেতাকে ওই মহিলার সঙ্গে হাতে নাতে আটক করে এলাকাবাসী। এরপর তাকে গণপিটুনি দিয়েছে স্থানীয় জনতা। স্থানীয়দের দাবি, অনৈতিক কাজ করতে গিয়ে তাকে হাতে নাতে ধরা হয়েছে। উত্তেজিত জনতা তাকে রণধুলাই দিয়ে তারপর নিয়ে এসেছে। অবস্থায় তিনি মাথা নিচু করে বসেছিলেন। রাত নয়টার দিকে উপজেলার চরগাজী ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের চরলক্ষ্মী গ্রামে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ভাঙ্গা উপজেলা পরিষদ ভাঙচুর, আগুন। ফরিদপুর চার আসন থেকে দুইটি ইউনিয়ন কেটে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে ভাঙ্গায় অবরোধ চলছে। সকাল থেকে পরিস্থিতি শান্ত থাকলেও বেলা এগারোটা থেকে সকল সড়ক বন্ধ করে দেয় আন্দোলনকারীর। সময় বিক্ষুব্ধ জনতারা উপজেলা পরিষদ ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। সোমবার পনেরোই সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে এই ঘটনা ঘটে। উপজেলার নির্বাহী অফিসার সি এ কামাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাজার হাজার আন্দোলনকারী উপজেলা পরিষদের প্রধান ফটকে তালা ভেঙে ইউএনও অফিসে ব্যাপক হামলা ও ভাঙচুর চালায়। তারা একে একে প্রতিটি দপ্তরে ঢুকে ভাঙচুর চালিয়ে জরুরি জিনিসপত্র ও কম্পিউটার নিয়ে যায়। পরে তারা সেখানে আগুন ধরিয়ে দেয়। আমরা জীবন ভিক্ষা চেয়ে পালিয়ে এসেছি, ইউএনও অক্ষত আছেন। এর আগে ফরিদপুর চার সংসদীয় আসন থেকে ভাঙ্গা উপজেলার আলকি ও হামিরদি ইউনিয়ন কেটে ফরিদপুর দুই আসনে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে পরপর দুইবার তিন দিনের সড়ক অবরোধ কর্মসূচি ঘোষণা করেন। সোমবার সকাল দশটায় ভাঙ্গা দক্ষিণপাড় বাস স্ট্যান্ড নান্টু মুন্সি ও অ্যাডভোকেট মাসুম মুন্সির নেতৃত্বে কিছু সংখ্যক আন্দোলনকারী রাস্তার দুই পাশে দাঁড়িয়ে স্লোগান দেওয়ার পর পুলিশ তাদের সরিয়ে দেয়। এরপর তারা এসে উপজেলা কার্যালয় ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। সবকিছু লুটপাট করে তারা নিয়ে গেছে। কুষ্টিয়ায় মন্দিরের প্রতিমা ভাঙচুর, ক্যামেরা নিয়ে গেল দুর্বৃত্তরা। কুষ্টিয়ায় মিরপুরে উপজেলার পোড়াদহ ইউনিয়নের স্বরূপদ পালপাড়া কালী মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুরের পর ঘটনাস্থলে থাকা একটি নজরদারি ক্যামেরা, আইপি ক্যামেরা নিয়ে গেছে দুর্বৃত্তরা। রোববার চোদ্দই সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে এই ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে কুষ্টিয়ার police super Mohammad Mizanur Rahman, RAB বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুদীপ্ত সরকার সহ স্থানীয় রাজনৈতিক দলের নেতারা ঘটনাস্থলে ছুটে যান। মন্দির কমিটির সভাপতি অমরেশ ঘোষ বলেন, মন্দিরে কার্তিক ও সরস্বতী প্রতিমার মাথা এবং হাত ভাঙচুর করা হয়েছে। ওই সময় এলাকায় বিদ্যুৎ ছিল না, আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এই সুযোগে কে বা কারা প্রতিমা ভাঙচুর করেছে। তিনি আরও বলেন, টিনশেড ঘেরা অস্থায়ী এই মন্দিরের প্রতিদিনই পাহারা দেয়া হয়, কিন্তু লোডশেডিং চলাকালে দেখি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। সামনে দুর্গাপূজা, প্রতিমার মাটির কাজ শেষ হয়েছে, আজ সোমবার থেকে রঙের কাজ শুরু হওয়ার কথা ছিল, তার আগেই এই প্রতিমা দুইটি ভাঙচুর করা হয়েছে। মিরপুর থানার ওসি মমিন ইসলাম গণমাধ্যমকে বলেছেন, সংবাদ পাওয়ার পর ঘটনাস্থলে যায় পুলিশ। কার্তিক সরস্বতী আরও কয়েকটিতে ভাঙচুর দেখতে পেয়েছি। সেখানে একটি আইপি ক্যামেরা ছিল, সেটিও নিয়ে গেছে দুর্বৃত্তরা। ঘটনায় কাউকে সন্দেহ বা কারা জড়িত থাকতে পারে তা মন্দির কমিটি বলতে পারছে না, তারা মামলা দিতেও চাইছে না। পুলিশ এ বিষয়ে গুরুত্ব দিয়ে কাজ করছে। র্যাব বারো কুষ্টিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুদীপ্ত সরকার বলেন, আমরা ঘটনাস্থলে আছি, পুলিশ সুপারের উপস্থিতিতে তদন্ত চলছে। দায়িত্ব পেয়েই হল ম্যানেজারকে পনেরো দিনের আলটিমেটাম দিলেন ভিপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের ক্যাফেটেরিয়ায় খাবারের নিম্নমান রান্নাঘর, অস্বাস্থ্যকর পরিবেশ এবং কর্মচারীদের অনিয়ম নিয়ে শিক্ষার্থীদের দীর্ঘদিনের অভিযোগ আবারও আলোচনায় এসেছে। এবার নতুন করে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তারা নানা অনিয়ম দেখতে পেয়েছেন। এ কারণে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে পনেরো দিনের আলটিমেটাম দিয়েছেন। আলটিমেটাম দেওয়ার কারণে যেন কোনো ধরনের সমস্যা না হয় সেজন্য এই আলটিমেটাম দেওয়া হয়েছে। আলটিমেটাম দেওয়ার ফলে দায়িত্ব পেয়ে ম্যানেজার এখন যেন তার নতুন দায়িত্ব পালন করতে শুরু করে। শিক্ষার্থীদের খাবারের মানসহ বিভিন্ন দিক, বিভিন্ন বিষয় তারা যেন সবকিছু ম্যানেজ করতে পারে, এজন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকেও তারা বিষয়টি অবহিত করেছে। তিনি জানিয়েছেন, পনেরো দিনের মধ্যে খাবারের মান ও পরিবেশে দৃশ্যমান পরিবর্তন আনতে হবে, নতুবা ম্যানেজারকে দায়িত্ব ছাড়তে মানসিক প্রস্তুতি নিতে হবে। আজিজুল হক আরও বলেন, কর্মচারীরা যখন স্বাস্থ্যবিধি মানে না, হাফ প্যান্ট পরে রান্না করে রান্নাঘরে সিগারেট খায়, তখন এর দায় ম্যানেজারের। পনেরো দিনের মধ্যে দৃশ্যমান পরিবর্তন আনুন, না হলে দায়িত্ব ছাড়তে মানসিকভাবে প্রস্তুতি নিন। তার সতর্কবার্তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। কেউ এটাকে শিক্ষার্থীদের অধিকার রক্ষার ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ সমালোচনা করছেন ভিপির ব্যবহৃত ভাষা ও আচরণ নিয়ে। প্রধান উপদেষ্টা বললেন, তরুণদের সম্মিলিত চেষ্টায় bangladesh উন্নত মানবিক রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত হয়েছে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠান। সোমবার পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠানে তরুণদের সমাজসেবা, মেধা শক্তি এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নের ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। তিনি বলেন, তরুণেরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই অমীমাংসিত থাকতে পারে না। তোমাদের সম্মিলিত প্রয়াসে bangladesh একটি উন্নত মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, আজ আমরা তরুণদের উদ্যম, সৃজনশীলতা এবং নেতৃত্বগুণকে উদযাপন করছি। এ সময় তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে আয়োজনের জন্য বিশেষ ধন্যবাদ জানান এবং পুরস্কারপ্রাপ্ত তরুণদের অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা বলেন, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয়, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান থাকে, তখন কোনো প্রতিবন্ধকতা তাদের অগ্রযাত্রাকে থামাতে পারে না। আমাদের তরুণেরা আজ শিক্ষাক্ষেত্রের পাশাপাশি স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। তিনি আরও বলেন, সামনে নতুন নতুন চ্যালেঞ্জ, সবকিছু তাদের মোকাবেলা করতে হবে।